বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে গরিমা রোশনাইকে বলে, রোশনাই, মিনির বিয়ে যখন এই বাড়ি থেকেই হচ্ছে তো এই বাড়ির সবাই বিয়েতে সামিল হবে, তোমার এই বিয়েতে থাকার কোনো প্রয়োজন নেই। তুমি আরণ্যকের বিরুদ্ধে যে নোংরা অভিযোগ তুলেছ সেই অভিযোগ সহ্য করা আরণ্যকের জন্য কঠিন। এমনকি আমরা কেউই তোমাকে এই বাড়িতে সহ্য করতে পারছি না। দরজা ওইদিকে, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাও, নয়তো পুলিশ ডেকে আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেব। গরিমার কথা শুনে রোশনাই খুব ঠান্ডা মাথায় উত্তর দেয়, ডাকো পুলিশ। কথাটা শুনে গরিমা অবাক হয়ে যায়। রোশনাই ঠান্ডা মাথায় এমন জবাব দিবে এইটা গরিমা ভাবতেও পারেনি। যেই গরিমা রোশনাইকে পুলিশের ভয় দেখিয়ে হুমকি দিচ্ছিল সেই গরিমার মুখ চুপসে যায়, সেই সাথে আরণ্যকের পরিবারের সবারই চোখ মুখ চুপসে যায়। রোশনাই গরিমাকে বলে, ডাকো পুলিশ, আমি নিজে পুলিশের কাছে যাইনি কারণ তোমাদের পরিবারের সম্মানের কথা ভেবে। এখন যদি তোমরা পুলিশ ডাকো তো আমার বেশ সুবিধাই হবে। আসলে কি জানো তো, মিস্টার আরণ্যক চ্যাটার্জি যদি আসল সত্যিটা স্বীকার করে নিত তাহলে এত কিছু হতোই না। তো উনি যখন স্বীকার করছেনই না তো ডাকো পুলিশ, যা ফায়সালা হবে পুলিশের সামনেই হবে। গরিমা দিদি, প্রথমে তুমি আমার বোন, কিন্তু তুমি আরণ্যক চ্যাটার্জির স্ত্রীও, তাই আমি দেখতে চাই তুমি আমার কি করতে পারো। গরিমা রোশনাইকে বলে, রোশনাই তুমি কি নিজেকে খুব বেশি চালাক মনে করো? রোশনাই বলে, আমি মোটেই চালাক নই গরিমা দিদি, যদি আমি চালাক হতাম তো এইভাবে ঠকতাম না। কথাটা বলে রোশনাই আরণ্যকের দিকে তাকায়। রোশনাই বলে, আমি চালাক নই, তবে হ্যাঁ আমার ভেতরে এক অন্যরকম সাহস আছে, আর সেই সাহসের জোরেই আমি লড়াই করব, আসল সত্যিটা সামনে আনবই। আমার বাবা আমার মাকে ঠকিয়েছিলেন, আমার মাকে কখনো স্বীকৃতি দেননি, আমাকেও বাবার নাম দেননি, তাতে আমার কোনো আগ্রহ নেই। তবে হ্যাঁ, আমার বাবা আমার মায়ের সাথে যে অন্যায় করেছেন তার হিসেব আমি অবশ্যই চাইব, কিন্তু আমার সন্তানের সাথে মিস্টার চ্যাটার্জি যেটা করছেন আমি সেটা কোনো দিন হতে দেব না। ওনাকে আমার সন্তানের বাবার নাম দিতেই হবে। আরণ্যক বলে, রোশনাই এমন কিছু হবে না, আর কখনোই হবে না। আমি আগেও বলেছি, আবারও বলছি, আমাদের মধ্যে কখনো এমন কোনো সম্পর্ক ছিলই না। তাই তুমি বারবার চিৎকার করে মিথ্যে বললেই মিথ্যেটা সত্যি হয়ে যাবে না। রোশনাই, তুমি আসল সত্যি গোপন করছো। আদিত্য কাপুর এই সন্তানের দায়িত্ব নেয়নি বলেই তুমি এখানে এসেছো, আমার ওপরে মিথ্যা দোষারোপ করছো। রোশনাই বলে, আপনার সাহস হয় কি করে আপনি আমার সাথে এই ভাষায় কথা বলেন? আপনাকে অধিকার কে দিয়েছে? প্রথমে তো খুব ভালো ভালো কথা বলতেন, আর এখন দেখুন এক ঝটকায় কেমন পাল্টে গেছেন। কারণ প্রশ্ন আপনার দিকে উঠেছে। স্যারজি, আপনি কি এখন আমাকে ঠকাতে চাইছেন? গরিমা বলে, রোশনাই তুমি মিথ্যে কথা বলছো, তুমি মিথ্যাভাবে আরণ্যকে ফাঁসাতে চাইছো।
রোশনাই বলে, গরিমা দিদি, আমি যদি স্যারজিকে ফাঁসাতে চাইতাম তো আমার হয়ে আমার পক্ষে কোনো সাক্ষী দাঁড় করিয়ে রাখতাম, কিন্তু দেখো আমি তো একলাই লড়াই করছি, অথচ স্যারজি তোমাকে ঠিক করে রেখেছেন। তুমি স্যারজির হয়ে কথা বলছো, কারণ ওনার তো সত্যিটা বলার সাহসই নেই। আমি তো জানতাম স্যারজি আমাকে অনেক ভালোবাসেন, কিন্তু আমি বুঝতে পারছি না উনি কি করে এতটা পাল্টে গেল। কথাটা শুনে গরিমা অবাক হয়ে রোশনাইয়ের দিকে তাকায়। সত্যি তো এই যে গরিমা নিজেও দেখেছে আরণ্যক বারবার রোশনাইয়ের কাছে ছুটে গেছে, বারবার গরিমার আপত্তি থাকা সত্ত্বেও রোশনাইকে সাহায্য করেছে। সেই সব কথা মনে পড়তে গরিমা কেমন যেন চুপ হয়ে যায়। রোশনাই বলে, গরিমা দিদি, তোমার সব প্রশ্নের উত্তর একজনই দিতে পারবেন। গরিমা দিদি, তুমি ওনার কাছে জানতে চাও উনি কেন বারবার আমার চরিত্রের দিকে আঙুল তুলছেন, কেন বারবার সকলের সামনে আমাকে অপমান করছেন। একজন মানুষ বারবার চিৎকার করে মিথ্যে বললেই সত্যিটা মিথ্যে হয়ে যাবে না। আরণ্যক বলে, রোশনাই, আমি মিথ্যে বলছি না, মিথ্যে বলছো তুমি। রোশনাই বলে, চিৎকার করা বন্ধ করুন। রোশনাইয়ের ধমক শুনে আরণ্যক পুরো চুপ হয়ে যায়। রোশনাইয়ের এমন প্রতিবাদী রূপ আগে কখনো দেখেনি আরণ্যকের পরিবার, তাই কারোর মুখেই কোনো কথা নেই। অন্যদিকে রোশনাই একাই নিজের সন্তানের জন্য লড়াই করে যাচ্ছে। রোশনাই গরিমাকে বলে, যতবার এই বাড়ির কেউ আমাকে এই বাড়ি থেকে বের হয়ে যেতে বলবে ততবার এই কথাগুলোই উঠবে। মিনির বিয়ে হলে আমি এই বাড়ি থেকে চলে যাব, কিন্তু হ্যাঁ, আমার সন্তান যখন পৃথিবীতে আসবে আমি আবার এই বাড়িতে ফিরে আসব আমার সন্তানকে নিয়ে। আর আমি তখন প্রমাণ করে দেব আমার সন্তানের বাবা অন্য কেউ নয়, বরং মিস্টার আরণ্যক চ্যাটার্জি। আমি সবার সামনে সবটা প্রমাণ করে দেব। রোশনাইয়ের আত্মবিশ্বাস, তার কথা বলা দেখে সকলে থ মেরে দাঁড়িয়ে থাকে।